বিশ্বমান এবং ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত অবশ্যই খুবই প্রাসঙ্গিক একটা দেশ হিসেবে থাকবে তারা বাংলাদেশ যেহেতু তৃষ্ট ভাবেন বাংলাদেশের অভ্যন্তরে হস্তক্ষেপ করতে চান তাদের মত করে সরকার তৈরি করতে চান সরকারকে তাদের মত করে চালাতে চান সবকিছুই তারা চান ফলে ভারত কি করছে না করছে সেটা আমরা একটু খেয়াল রাখি আমাদের যে রাখা দরকারও আছে সম্প্রতি ভারত থেকে তিনটা খবর আমি দেখলাম যেগুলো নিয়ে একত্র করে একটু কথা বলতে চাই এবং সেটা ইন্টারপ্রিটেশন এভাবে করা যায় যে ভারত স্পষ্ট ভাবে আমাদের প্রধান উপদেষ্টাকে অপমান করার চেষ্টা করেছেন সত্যিকার অর্থে প্রদেশক ভারত ডক্টর ইউনুসকে অপমান করেছে এবং এই অপমানের জব ডক্টর ইউনুস কিভাবে দিবেন এবং ভারত আবারও অভিযোগ তুলেছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে সত্যি কি অত্যাচার করা হচ্ছে না নতুন করে কোনো চক্রান্ত করছে আওয়ামী লীগকে নিয়ে ভারত প্রশিক্ষণ এ বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন ডাক্তার জাইদুর রহমান আমরা তার বক্তব্যটি শুনবো নিয়ে কথা বলবো কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা বিবিসি বাংলার সাথে একটা ইন্টারভিউতে ভারতের সাথে সম্পর্ক খুবই ভালো আছে ভালো থাকতেই হবে ভালো থাকা ছাড়া উপায় নেই খুবই অপটিমিস্টিক ধরনের কথাবার্তা বলেছেন এবং একটু বেশি অপটিমিজম দেখিয়েছেন আমাদের দেশে অনেকে যেটা ক্ষুব্ধ হয়েছেন আমি প্রধান উপদেষ্টার পক্ষে দাঁড়িয়ে কথা বলেছি যে কূটনৈতিক টেনশন ডিএসকালেট করতে হয় মাঝে মাঝে সারাক্ষণ সব সময় উত্তেজনা বাড়িয়ে চলা কাজের কথা না কিন্তু স্বয়ং প্রধান উপদেষ্টা যখন ডিএসকালেট করার চেষ্টা করছেন তখন ভারতের দিক থেকে এমন বক্তব্য দেয়া হচ্ছে যাতে মনে হতেই পারে হতেই পারে যে ভারত আসলে এই সরকারের সাথে কোনোভাবেই সম্পর্ক উন্নয়ন চাইছে না রাদার তারা এই সরকারের সাথে তাদের সম্পর্কের চাপ টানা করেন সেটা পরিকল্পিত কন্টিনিউ করবে তাদের যে এজেন্ডা আছে খেয়াল করি প্রথমটা হচ্ছে বিবিসি বাংলা একটা দীর্ঘ রিপোর্ট করেছে এবং সেটা হেডলাইন এরকম করেছে আবারও অন্তর্বর্তী সরকারের সমালোচনায় ভারত এখানে জয়সওয়াল বলে যে ভদ্রলোক আছেন তিনি তাদের যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তার মুখপাত্র সেখানে অনেকগুলো বিষয়ে সরকারের সাথে সরকার সমালোচনা করেছিলেন তাতে মনে হয় যে পুরনো কথাগুলো যখন একই ইন্টেন একই ভাবে সমালোচনার বিষয় হিসেবে আনেন তাতে বোঝা যায় যে প্রধান উপদেষ্টার বক্তব্যকে তারা আসলে খুব বেশি কগনিজেন্সে নিচ্ছে না তাই তিন চারটা বক্তব্য থেকে কি কি বলছে শুক্রবার বিষ্ণু আবারও বলেছেন বাংলাদেশের হিন্দু সহ ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্যাতনের ঘটনায় ভারত চিন্তিত তিনি জানান গত বছরের ছয় আগস্ট থেকে এ বছরের ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত সংখ্যালঘুদের ওপরে সে দেশে যে হামলার ঘটনা ঘটেছে তার মধ্যে মাত্র পুলিশ যাচাই করেছে এবং এর মধ্যে রাজনৈতিক বলে খারিজ করে হয়েছে হামলায় চরিত্রের তাদের দাবি মতে আমরা মাত্র অর্ধেকটা প্রায় হিসাবে নিয়েছি বাকি বিরাটকটা অংশ নেই নি তাদের এই যে সংখ্যার কথা বলছে এটা কোথ থেকে তারা পেয়েছে আমরা আসলে জানি না ভারতের ডিসইনফরমেশনের কথা আমরা খুব ভালোভাবে জানি তারপর তিনি বলছেন বাংলাদেশে হিন্দু ও অন্য সংখ্যালঘুদের জীবন সম্পত্তি করা হবে এটাই আমরা প্রত্যাশা করবো ইনফ্যাক্ট এটাই আমরা প্রত্যাশা আসলে করি আমরা এটা ভারতকে দেখতে হবে না বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ এই দেশের হিন্দু সম্প্রদায় এই দেশের এই রাষ্ট্রের নাগরিক আমাদের ভাই বোন তারা তাদের অধিকারের পক্ষে আছি এবং তাদের অধিকারের পক্ষে তাদের অধিকার রক্ষার পক্ষে তাদের নিরাপত্তা রক্ষার জন্য এদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী দাঁড়াবে দাঁড়িয়েছেও যখন সরকার ছিল না তখন মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের বাড়িঘর এবং উপাসনালয়গুলো হামলা থেকে রক্ষা করার জন্য পাহারা দিয়েছেন মাদ্রাসার ছাত্র শিক্ষকরা করেছেন ধর্মীয় সহিংসতা পুষ্টে দেওয়ার জন্য যখন ইস্তানের এবং চিন্ময় ইস্যুতে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছিল আদালত পাড়ায় তারা করেছিলেন হিন্দু সম্মেলনে স্কনের লোকজন ভয়ঙ্কর একটা সাম্প্রদায়িক সহিংসতার সম্ভাবনা থাকলেও ন্যূনতম কিছু হয়নি অবিশ্বাস্য সহনশীলতা এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ দেখিয়েছেন সুতরাং ওনাদের বলার কিছু নাই ইনফ্যাক্ট আমরা যে কারণে এটাকে রাজনৈতিক হামলা বলি সেটা হচ্ছে ওরা আওয়ামী লীগ হিসাবে আক্রান্ত হয়েছে তারা হিন্দু হিসাবে আওয়ানে এই নারেটিভ ইজ ইম্পর্টেন্ট এরপর কারো যদি বিচার না হয় তার কারো যদি পদক্ষেপ না নেওয়া হয় সেটা কিন্তু মুসলিম নির্বিশেষে একটা রাষ্ট্রের প্রতিটা নাগরিক সেই ব্যাপারে থাকতে হবে তার নিরাপত্তা রাষ্ট্রকে নিতে হবে সরকার নিতে হবে সেটা নিয়ে আমরা নিশ্চয়ই কথা বলবো কিন্তু তাদের দিক থেকে এটা কমিউনাল হামলা মানে তারা হিন্দু বলেই হামলা শিকার হচ্ছেন এই ন্যারেটিভটা মিথ্যা ন্যারেটিভটা ডিস ইনফরমেশনটা থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে একই সাথে আমরা যোগ করবো এই দেশে হাজার হাজার মানুষকে আহত করেছে শত শত মানুষকে অন্ধ করেছে দু হাজার মানুষকে হত্যা করেছে শেখ হাসিনা নেই হোক এবং হিন্দুদের আমাদের দেশের পরিস্থিতি অভ্যন্তরীণ বিষয় বলে ভারতের নাক গড়ানোর কোনো দরকার নেই বলে আমাদের উপদেশটা যেটা বলেছেন সেটা তারা নাকচ করে দিয়েছেন তারা নাক গলাবেন আসলে গড়াবেন কারণ আমি বহুদিন বলেছি ভারত একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছে সেটা হচ্ছে এই অঞ্চলের বা কোন একদিন ওরা গ্লোবাল হাব হিন্দুর কাস্টোডিয়ান হিসাবে তাদেরকে সে দাবি করবে এটা নিয়ে তাদের মারাত্মক ভূ রাজনৈতিক পরিকল্পনা আছে যেটা ব্রুইং এক দুই দশক পর এই ঘটনা হবে আমি আবার একটু এখানে যোগ করে রাখি আমি বিস্তারিত কথা বলেছি পুতিন যেমন দুনিয়ার সব রাশান ভাষাভাষী মানুষের কাস্টেডিয়াম যেখানে যে দেশেই এখন থাকুন না কেন তাদের জন্য তিনি সেই দেশ আক্রমণ পর্যন্ত করে বসতে পারেন যেটা জর্জিয়াতে করেছেন যেটা ইউক্রেনে করেছেন এই অজুহাতে এটা বন্ধভাতে করার সম্ভাবনা আছে ঠিক একই কাজ ভারত করছে তারপরে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ অবনতিতে ভারত উদ্বিগ্ন সেখানে বলছে এবং সেখানে গুরুতর অপরাধে সাজাপ্রাপ্ত উগ্রপন্থী লোকজনও যেভাবে ছেড়ে জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে তাতে পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে তৃতীয়ত বাংলাদেশের পরবর্তী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক এবং সবার অংশগ্রহণের ভিত্তিতে হওয়া উচিত বলে গণতান্ত্রিক শর্তনুক্তিমূলক এবং সবার অংশ তার তার মানেটা হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে আসতে দিতে হবে একদম ক্লিয়ার নির্বাচনের কথা বলছে এবং অন্তর্ভুক্তি নির্বাচন মূলক নির্বাচনের কথা বলছে যেগুলো ভারত হাসিনার সময় বলে নাই আমাদের এগুলো শোনা আছে জানা আছে খুব ভালো ভাবে 19 পরশচন্দ্র এই ধরনের একটি নির্বাচনের মাধ্যমেই ও পন্থাতে সেখানে যাবতীয় ঈশ্বর মীমাংসা করা দরকার যেটা এই মুহূর্তে হচ্ছে না ভারত বলছে গণতান্ত্রিক পন্থায় নির্বাচনের মাধ্যমে এইসব করতে হবে বা ভালোই আহ সম্প্রতি যে কিছু বৈঠক হচ্ছে সেগুলোকেও খুব একটা গুরুত্ব দেন গঙ্গা চুক্তি তারপরে উন্নয়ন বিষয়ক যদি দ্বিপাক্ষিক দুটো বৈঠক হয়েছে সেগুলোকে নিয়মিত রুটিন বৈঠক বলা হচ্ছে মানে আমাদের এটা যে আমাদের সম্পর্কের এক ধরনের সংকট তৈরি হয়েছিল সেই সংকট থেকে বেরিয়ে আসার কোন ইঙ্গিত কিনা কেউ কেউ এটা কেভাবে ইন্টারফিট করতে চেয়েছেন ভারত এটাকে নাকচ করেছে ক্লিয়ারলি নাকচ করা মানে হচ্ছে এটাকে তারা পাত্তা দেন নাই সুতরাং এটা এক ধরনের রুটি আর প্রকল্প যে বাস্তবায়িত হচ্ছে না সেটাকে তারা বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি মানে সরকারকে সব রকম ভাবে আক্রমণ করা হচ্ছে নিরাপত্তা পরিস্থিতির কারণেই উন্নয়ন প্রকল্প স্থমকে আছে হচ্ছে ফালতু কথা হয় না

এগুলো ঋণ এগুলো কোনোটা গ্র্যান্ট না খুবই উচ্চ সুদের ঋণ এবং সাপ্লায়ার্স ক্রেডিট প্রায় সব জিনিসপত্র ওদের দেশ থেকেই নিয়ে আসতে হয় সেই ঋণও তারা ছাড় করতে এসব করছে ভিসা কার্যক্রম খুব স্বাভাবিক হবে না সেটাও তিনি বলছেন তিনি ছাত্রছাত্রীরা ভিসার কথা বলছেন মেডিকেল ভিসাও দেওয়া হচ্ছে বলছেন কিন্তু আমাদের যে প্রচুর ভিসা একসময় মানুষ ঘুরতে যেতেন মানুষ শপিংয়ে যেতেন এগুলো আসলে খুব সমস্যা হবে এবং চিকিৎসার জন্য বা স্টুডেন্টের জন্য খুব সমস্যা বিচার হচ্ছে না ভারত ভারত নিজের নাক কেটে আমাদের যাত্রা ভঙ্গ করা চালিয়ে যাচ্ছে তার মানেটা হচ্ছে এই ভারত আসলে এই মেসেজ দিতে চায় যে তোমাদের সাথে সম্পর্ক খুব ভালো হবে না সম্পর্কের ব্যাপারে কেমন হতে পারে কাদের সাথে হতে পারে সেটার একটা ইন্ডিকেশন আছে আমরা ভারতের সেনা প্রধান আবার কথা বলেছে সেই জায়গায় এখানে ডক্টর ইউনুসের বক্তব্য নিয়ে ভারতের উস্কানি ভারতে বসে শেখ হাসিনার উস্কানি নিয়ে সেটা নিয়ে এই ব্রিফিং কথা হয়নি উনি এড়িয়ে গেছেন কিন্তু ভারতের লোকজন এখানে প্রথম আলো বিবিসি যেটা করেছে তারা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দু সাথে কথা বলেছেন সেখান থেকে তারা জানিয়েছেন যে শেখ হাসিনার ব্যাপারে বাংলাদেশ যেটা ইন্ডিকেট করছে তারা এগুলো খতিয়ে দেখছেন খতিয়ে দেখে করবেন টরবেন মানে তারা এটাকেও পাত্তা দিচ্ছেন আমরা এভাবে বলবো দ্বিতীয় যে খবরটার কথা বলবো একটা খুবই কথা কথাবার্তা এসছে বাংলাদেশের সময় সুসম্পর্ক রক্ষা করতে চায় ভারত এই ধরনের একটা কথা রাজনাথ সিং বলেছেন প্রতিবেশী প্রতিবেশী সাথে সাথে ভালো ভালো চায় বাংলাদেশের তাদের খুবই সারা টাইপের একটা কথা উনি বলেছেন কিন্তু ভারতের প্রধানের যে বক্তব্য সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই আবারও তিনি বলছেন বাংলাদেশের সাথে সম্পর্ক বদলাবে না বদলাবে কি না সেটা জানার তিনি জানিয়েছেন বক্তব্যটা এরকম বাংলাদেশের সরকার পরিবর্তন হলে ভারতের সঙ্গে দেশটির সম্পর্কেও পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছেন সেনা সেনাপ্রধান তিনি বলছেন সব সম্পর্ক মোটামুটি ভালো আছে বলছেন সেনা সেনা সম্পর্ক খুবই শক্তিশালী নিয়মিত তথ্য বিনিময়ের মাধ্যমে ভুল বোঝাবুঝি এড়াচ্ছে তবে সরকার পরিবর্তন হলে এটি প্রভাবিত হতে পারে এবং বাংলাদেশকে ইনফ্যাক্ট উনি করছেন একটা জায়গায় বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক নিয়ে প্রশ্ন উত্তরে সেনা প্রধান বলেন সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল একটি নির্দিষ্ট দেশে এবং তাদের প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক থাকলে আমাদের চিন্তা হওয়া উচিত কারণ সন্ত্রাসবাদের বিষয়টি ওই দেশ থেকেও ঘটানো হতে পারে যা আমাদের প্রধান উদ্বেগ একদম খুব তিনি বাংলাদেশের সাথে যে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে এটা খুব স্বাভাবিক পাকিস্তানের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক এমনিতেই লাগবে শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশন নিয়ে পাকিস্তানের সাথে শত্রুতার সম্পর্ক করেছেন সেটা তো হতে পারে না আমরা প্রত্যেকটা দেশ যার যার সাথে আমার বেনিফিট আছে সেটা আমরা করব কিন্তু যেটা হয়েছে এখন ভারত যেহেতু বাংলাদেশকে ছেড়ে বাংলাদেশের সাথে সংঘাত তৈরি করে দূরে সরে রাখতে চাইছে পাকিস্তান তার সম্পর্ক এবং এনগেজমেন্ট শুধু পাকিস্তান না চায়না এনগেজমেন্ট অনেক বাড়াতে চাইছে উইচ ন্যাচারাল কিন্তু ভারতের সেনা এই বক্তব্য উনি কিন্তু এখন প্রচুর কথা বলছেন বাংলাদেশ ইস্যুতে ভারতের এটা একটা কৌশল আমি মনে করি যে রীতির বিরুদ্ধে গিয়ে রীতির বাইরে গিয়ে সেনা প্রধানকে দিয়ে এই ধরনের বক্তব্য দেওয়ানো মানে গুরুত্ব দেওয়া তারা বাংলাদেশ পাকিস্তানের আইএসআই গোয়েন্দারা আছে ভারতের চিকেন নেকের কাছে গাছে সেনা প্রধান এই ধরনের ভারতের সেনা প্রধান এই ধরনের কথা বলেছেন এবং একই সাথে নির্বাচিত সরকারের সাথে ভালো সম্পর্ক হবে ভারতের এই আলাপ তিনি কিছুদিন আগেও করেছেন এগুলো সবকিছু আমরা যদি একত্র করে এটাও ডক্টর ইউনুসের উপরে তীব্র চাপ দেওয়ার মতোই যে মানে তোমার সাথে আমাদের আর ভালো কোনো সম্পর্ক এবং এনগেজমেন্ট হবে না এই বার্তা দিয়ে দেয়া এই সব কিছু কখন ঘটছে যখন আমাদের প্রধান উপদেষ্টা তার জায়গা থেকে খুবই লিবারেল খুবই আশাপ্রদ ধরনের একটা আশাবাদ দেখিয়েছে খুবই লিবারেল আশাবাদ মানে এতটা আশাবাদ দেখানোর কথা ছিল না যেটাকে আমরা কূটনৈতিক ভাষায় এভাবে ইন্টারপ্রিট করতে চেয়েছি যে তিনি ডিএসকালেট করতে চেয়েছেন কিন্তু ভারত এই বার্তা আসলে দিয়ে দিল অ্যাজস্টার এই ইন্টারভিউ দু মধ্যেই যে তারা আসলে বাংলাদেশের সাথে এই সরকারের সাথে তাদের 500 মতে আসলে এই সরকারের সাথেও না বাংলাদেশের কোনো সরকারের সাথে ভারতের একটা ওয়ার্কিং রিলেশনস তৈরি হওয়ার সম্ভাবনা আমি দেখি না যদি না তারা প্রায় শেখ হাসিনা না হয়ে ওঠে বাংলাদেশ একটা নির্বাচিত সরকার সেটা যদি বিপি যদি আগামী নির্বাচনে নির্বাচিত হয় শেখ হাসিনা দূরে থাকুক ফিফটি শেখ হাসিনা ফর্টি পার্সেন্ট শেখ হাসিনা থার্টি পার্সেন্ট শেখ হাসিনা সম্ভব না ফলে আমাদের কারো সাথে কোন সরকারের সাথে এটা সম্ভব কিনা আমি জানি না মানে মতো দল বা যদি আসে সে যদি ভারতের সাথে শেখ হাসিনার অর্ধেক বা কোয়ার্টার হয়েও সুসম্পর্ক রক্ষার চেষ্টা করে এবং সে যদি নির্বাচনটাকে ম্যানিপুলেট করতে না চায় সে কিন্তু নির্বাচিত হবে না সুতরাং আমরা ভারতের সাথে দীর্ঘ মেয়াদে একটা খারাপ ধরনের সম্পর্ক দেখতে পাচ্ছি এবং বলা বাহুল্য এটা তাদের দায় পুরোপুরি পনেরো বছর এই দেশটাকে গণতন্ত্রকে আমাদের প্রতিষ্ঠানগুলোকে সবকিছুকে আমাদের জীবনকে ধ্বংস করার পরও ভারতের মতো এই দানব রাষ্ট্রটার এখনো বোধোদয় হয়নি এখনো সে একই রকম আচরণ চালিয়ে যাচ্ছে চালিয়ে যাবে আমরা ওই একটা জায়গায় আমি আশা করি এই সরকার তো বটে ভবিষ্যতে যে সরকার আসবে তার প্রতিও আমাদের এই তীব্র চাপ জারি থাকতে হবে কোনোভাবেই ভারতের সামনে মাথা নত করা যাবে না আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যাবতীয় সমালোচনা বহু জায়গায় থাকতে পারে কিন্তু একটা জায়গায় তিনি আমাদের আত্মগর্য বিদেশ শুনছিলেন জায়দবাইয়ের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন ভারত নতুন করে একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন অর্থাৎ ভারত চাচ্ছে যে এই সংখ্যালঘু ইস্যু করে অর্থাৎ ভারত ভাবছে যে এই যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় রয়েছে তাদেরকে দিয়ে এমন একটি বিশৃঙ্খল সৃষ্টি করে বাংলাদেশে আরেকটি বিপ্লবের পরিস্থিতি সৃষ্টি করবে এবং আওয়ামী লীগকে করবে এটি কিন্তু ভারতের পরিকল্পনা এবং ডক্টর ইউনুসকে তারা বিভিন্ন সময় বিভিন্ন সাথে কিন্তু অপমান করে আসছেন তবে